হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি স্বপ্নীল, টাঙ্গাইল থেকে বলছি। Bangladeshi blogger mom Swapnil চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি কন্টিনিউ করছেন, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি এবং সুস্থ আছি। সকালে ছাদে হাঁটাহাঁটি শেষে বাসায় চলে এসেছি আর এখন একটু চা খেয়ে নিচ্ছি। অফ স্ক্রিনে ব্রেকফাস্টটা সেরে নিয়েছি আর এখন একটু বারান্দার গাছগুলোতে পানি দিচ্ছিলাম। এই যে ফুলসের গাছটা দেখছেন, এটার প্রথমবারের মতো ফুল ফুটেছে, আর যদিও ওই একটা ফুলই ফুটেছে। ফুলস গাছগুলো সাধারণত খুব বড় গাছ না হলে ফুল ফোটে না। তাও আলহামদুলিল্লাহ ছোট একটা গাছে এক বছরের মধ্যেই যে একটা ফুল এসেছে, এটাতে আমি যথেষ্ট খুশি। আসলে গাছগুলোতে ফুল আসলে খুব বেশি ভালো লাগে। অনেক দিনের কষ্ট এবং অনেক দিনের পরিচর্যার ফলে যদি একটা ফল পাওয়া যায় তাহলে সেটা আসলেই অনেক সুখকর হয়। হোমমেড ঘি তৈরি করেছিলাম বেশ কিছুদিন আগে। তো ঘিটা বেশ একটা ইউজ করা হয়নি, একবার ইউজ করেছিলাম। তাই ভাবলাম আজকে ঘি দিয়ে কিছু একটা করে নিই। এখানে পটলের দোরমা করেছি। এটা পোলাও বা ভাত যে কোনো কিছুর সাথে খেতে যথেষ্ট ভালো লাগে। যে ভিডিও ফুটেজগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করছি, এগুলো ঈদের ৬ দিন পরের ভিডিও ফুটেজ। আজকে আমার আম্মু টাঙ্গাইলে আসবেন, তো আজকে বেশি কিছু রান্না করব না। আম্মু আসার সময় অনেক বেশি খাবার নিয়ে আসে। দেখা যাবে যে আসতে আসতে সন্ধ্যা হবে, রাতে ওই খাবারগুলোই খাওয়া হবে। ঈদ শেষ হওয়ার পর গতকালকে প্রথমবার মাছ রান্না করেছিলাম। এই কয়দিন আসলে মাংসই খাওয়া হয়েছে। কালকে মাছের তরকারি ছিল আর আমি একটু ভাত রান্না করে নিয়েছি, ওটা দিয়ে দুপুরে লাঞ্চ করে নিব। আর এই তো এখানে কাজের ফাঁকে একটু বিটরুটের জুস খেয়ে নিচ্ছি। এখন ঘড়িতে বিকাল ৪টা বাজে আর আমি একটা বীজ নিয়ে বসে গিয়েছি, ধনিয়ার বীজ। এই বর্ষাকালের এই সময়টাতে ধনিয়া পাতার দাম অনেক বেশি, দেখা যায় ১০ টাকা বা ২০ টাকার খুবই অল্প ধনিয়া পাতা দেয়। তো এবার ভাবছিলাম যে ধনিয়া পাতার বীজ নিয়ে এসে লাগাবো, তো সেটাই করলাম। সাথে কিছু করলার বীজ ছিল আমার, সেটাও লাগিয়ে দিয়েছি। মেয়ে দুপুরে ঘুমিয়েছিল, এখন ঘুম থেকে উঠেছে, ওকে নিয়ে একটু ছাদে এসেছি। বর্ষাকাল চলছে আর নিয়মিতভাবে দেখা যায় দিনের কোনো না কোনো সময়ে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, আবার রৌদ্র উঠে যায়। বেশ কয়েকদিন ধরে টাঙ্গাইলে টানা বৃষ্টি ছিল, এরপরে রৌদ্র উঠেছে। আর ছাদটা যথেষ্ট নোংরা এবং অপরিষ্কার ছিল। অনেকদিন ছাদে আসা হয় না, তো আজকে যেহেতু রৌদ্র ছিল তাই ভাবলাম যে একটু ছাদে যাই। আমি একটু ছেলেকে নিয়ে ছাদে বসেছি আর আমার মেয়ে এদিকে খেলাধুলা করছিল।
এই মুহূর্ত পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি আমার চ্যানেলটি ভিজিট করে দেখতে পারেন। যদি চ্যানেলটি ভালো লেগে যায় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সন্ধ্যার পরে মেয়েকে নিয়ে ড্রয়িং করতে বসেছিলাম। সে কালার বুকে বসে বসে রং করছিল আর আমি টুকিটাকি কাজ করে নিচ্ছিলাম। এরই ফাঁকে আম্মু চলে এসেছে। আর আজকে অনেক বেশি জ্যাম ছিল, আম্মুর আসতে আসতে অনেক দেরি হয়ে গেছে। আর এই তো এখানে অনেক কিছু নিয়ে এসেছে। এখানে আমাদের হালুয়াঘাটের বিখ্যাত মিষ্টি নিয়ে এসেছে। আর আরেকটা জিনিস হচ্ছে চেয়েছিলাম আম্মুর কাছে রংপুরের এই বাটনাটা। কিছুদিন আগে আম্মু রংপুরে গিয়েছিল। তো এটা যখন আম্মু রংপুরে ছিল তখন এই জিনিসটা খুব ইউজ করতো। পরে আম্মু ভেঙে গিয়েছিল। তাই এবার যেহেতু গিয়েছিল, আসার সময় আমার জন্য নিয়ে এসেছে, আম্মুর জন্য নিয়ে এসেছে। আর এদিকে এই বস্তার ভিতরে খাবার আছে, রান্না করা খাবার। খাবারগুলো যেহেতু আগের দিন রান্না করেছিল, তাই আম্মু বলছিল যে খাবারগুলো দুপুর থেকে ফ্রিজ থেকে বের করা আছে, খাবারগুলো নষ্ট হয়ে যায় কিনা। আর সাথে হচ্ছে আম্মুর হচ্ছে সবজি বাগানের সবজিও কিছু আছে। আমরা যেহেতু এবার ঈদের ভিতরে ময়মনসিংহ যাইনি, তো ঈদের যে খাবারগুলো ছিল সেই খাবারগুলো আম্মু আবার আমাদের জন্য রান্না করে নিয়ে এসেছে। এই খাবারগুলো দিয়ে দেখা যাবে যে ২ দিন আমার চলে যাবে, আর রান্না-বান্না করতে হবে না, এত খাবার নিয়ে এসেছে। খাবারগুলো নষ্ট হয়নি আলহামদুলিল্লাহ। বাহিরে প্রচণ্ড গরম ছিল। আর যেহেতু দুপুর থেকে খাবারগুলো ফ্রিজ থেকে বের করা ছিল, তারপরও আম্মু বলছিল যে নষ্ট হয়েছে কিনা চেক করে দেখো। আর এই তো এখানে আমসত্ত্ব নিয়ে এসেছে। পুরো কাঁচা আমের সিজনে আমি একটা আচারও বানিয়ে খাইনি। খুব খেতে ইচ্ছা করেছিল কিন্তু বাবুকে নিয়ে আসলেই করা সম্ভব ছিল না। আর এই যে আমার ছেলে, নতুন কোনো গেস্ট বাসায় দেখলেই সে খুব হতভম্ব হয়ে তাকিয়ে থাকে। প্রথমে আম্মুর কোলে যেতে চাচ্ছিল না, অনেক কান্নাকাটি করছিল। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আপনার একটি লাইকের কারণে আমার ভিডিওটি আরও কয়েকজনের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।